আমি আমার বার্থডে ড্রেসের কাপড়টা কিনেছিলাম রাজধানী বস্ত্রবিতান থেকে। আর এই দোকানে এত সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায় রিজনেবল প্রাইসে, আর এগুলা খুব অনেক দিন যায়। মামার থেকে আমরা একদম ছোট থেকে হচ্ছে কাপড় কিনতেছি, তো এই কাপড়গুলো খুবই ভালো। তো আমি বলতেছি, মামা আমার একটা খুব সুন্দর করে ড্রেস বানাইতে হবে। বলে কি আপনি ডিসাইড করেন মামা কোনটা নিবেন। পরে আমি অনেকক্ষণ ডিসাইড করলাম, আর খুবই কনফিউশন কোনটা কি কালার পরলে আমাকে ভালো লাগবে। পরে ডিসাইড করলাম আমার তো আসলে ব্লু কালার বা সি গ্রিন পরলেও ভালো লাগবে। তো মামার দোকানে সি গ্রিন দুইটা কাপড় আমার খুবই চয়েস হয়েছে। তো আমি বললাম যে মামা এগুলো নামান তো একটু দেখি। মামা বলতেছে যে আচ্ছা এইটা আপনার পছন্দ হয়েছে, এত সুন্দর সুন্দর কাপড় রাইখা। পরে বলতেছি হ্যাঁ মামা এইটাই সুন্দর লাগবে। বলে কি বানাবেন? পরে আমি বলতেছি যে একটা সুন্দর ড্রেস বানাবো। তো মামার থেকে আমি 5 গজ কাপড় নিলাম, এই কালারটা সি গ্রিন। আর হচ্ছে উপরের পার্টে হচ্ছে আমি যেই কাপড়টা ইউজ করছি সেটা হচ্ছে আমি মামার থেকেই নিয়েছি। ওইটা নিছি আমি 2 গজের মতো, যেটা দিয়ে আমি হচ্ছে এই সুন্দর ড্রেসটা বানাইছি। আমার হাতার নেটটাও কিনছিলাম। তো মানে এই জামাটা পুরো কাস্টমাইজ করার পর আমি দেখি যে জামাটা খুবই সুন্দর লাগতেছে। মানুষের কাছে কেমন লাগছে আমি জানি না, কিন্তু আমার কাছে ভালো লাগছে।
हाय मैं मर ही जाऊं जो।